নমস্কার বন্ধুরা, আমি আখি আর আমার চ্যানেল আখিস ফ্যাশনে তোমাদের সবাইকে স্বাগত। দেখো আজকে আমি আবার চিকেন লেগ পিস রান্না করব এলিনার জন্য, ঠিক আছে? একটু ঝোল ঝোল করব, কিন্তু খুবই মশলাদার করার চেষ্টা করব। এলিনা এখন বড় হয়ে গেছে, ও হচ্ছে একটু স্পাইসি জিনিস খেতে আজকাল খুব ভালোবাসে। যাই হোক, উইথ স্কিন ও চিকেন খেতে খুব ভালোবাসে। এই দেখো আমি নুন আর টক দই দিয়ে তিন চার ঘন্টা মতো মাখিয়ে রেখেছিলাম চিকেন লেগ পিসগুলো, খুব ভালো করে মাখিয়ে নিয়েছিলাম। এই চিকেনগুলো খুবই জুসি হয় আর খেতে কিন্তু খুব সুন্দর হয়। আর এই দেখো আদা রসুন, এই সরি আদা ছিল না, পেঁয়াজ বাটা রসুন বাটা বেটে নিয়েছি। এই যে কড়াইতে দিয়ে দিলাম, আর এরপর আদাটা দেবো। এই যে আদাটা তো আমি গ্রেট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেখান থেকেই দিলাম নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো সব দিয়ে দিলাম। দিয়ে না মশলাটাকে কষিয়ে নিয়ে তার মধ্যে লেগ পিসগুলো দিয়ে আমি অনেকক্ষণ ধরে কষাবো ভালো করে। এই দেখো লেগ পিসগুলো দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। লেগ পিসগুলো দেওয়ার সাথে সাথে না একটু ঢাকলেই একটু জল বেরিয়ে যাবে, সেই জলটাকে ভালো করে কষিয়ে নেব। নিয়ে আজকে আমি কি করব বলো তো, আমি ভালো করে কষা হয়ে গেলে প্রেশার কুকারে একটা সিটি, মাত্র একটা সিটি, এই একটা সিটি দেওয়ার পরই আমি সেটাকে আবার কড়াইতে ঢেলে নেব, নিয়ে ঝোলটাকে শুকিয়ে নেব। আমি একটা সিটি দেবো কিংবা দুটো সিটি দিতে পারো, তার বেশি দিলে কিন্তু চিকেনটা গলে যাবে, সেটা একদম খেতে ভালো লাগবে না। লেগ পিস যদি ছাড়িয়ে যায় চিকেনটা, মানে তাহলে কিন্তু চিকেনটা যদি ছাড়িয়ে যায় তাহলে একদমই ভালো লাগবে না। চা করছি, রান্না করতে করতে একটু চা খাবো। আর ওই যেটা বলছিলাম, প্রেশার কুকারে আমি একটা মাত্র সিটি দিয়ে নেবো, মাংসগুলো এমনিই নরম, আর যাতে আমার এলিনা খাবে তো খেতেও বেশ ভালো লাগবে, মানে শক্তও থাকবে না, আবার হাড় থেকে ছাড়িয়েও যাবে না, সেরম বুঝে রান্নাটা আমি করব। আর এই যে আমার চা হয়ে গেছে, ঘন থকথকে দুধের চাই দেখো। চা খেতে এই টাইমে মানে আমাদের দুজন, মানে থইয়া যেদিন বাড়ি থাকে খুব ভাল লাগে। এই এই টাইমটা আমার খুব প্রিয় একটা টাইম, তোমাদের এর আগেও বলেছি। এই দেখো কষাতে কষাতে আস্তে আস্তে তেল বেরোচ্ছে, অনেকক্ষণ ধরেই কিন্তু আমি এটা কষাবো, একটু জল দিইনি এর মধ্যে, জানো তো।
রান্নায় না আমি টমেটো দিইনি, আমি এমনি টক দই দিয়ে মাখিয়ে রেখেছিলাম বলে টমেটোটা দিইনি। আর সামান্য একটু, সামান্য অতি সামান্য চিনি দিলে যে কোনো রান্না একটু ভালোই হয়, কিন্তু আমি দিই না। থইয়া মানে একদম পছন্দ করে না। তাও জানো এই রান্নাটা করতে করতে এই দেখো কি সুন্দর মশলাটাই যে এইভাবে আমি সিটিটা দিয়ে নিলাম। রান্না করে করা হয়ে মানে মাংস কষানোর সময় আমাকে বলছে তুমি আলু দাওনি রান্নায়। এই দেখো অনেকটা ঝোল হয়েছে দেখেছো। এবার এটাকে আমি শুকনো করবো। তার মধ্যিখানে মানে যা সিটি দিয়ে নামিয়েছি এখনও রান্না হয়নি, দেখো এগুলো এখনও শুকনো হবে, তার মধ্যে থইয়া একটা লেগ পিস ওর খাওয়া শুরু হয়ে গেছে। পেটুক বর হলে যা হয়। আর যাই হোক, এই দেখো আমি একটু ঝোল ঝোল রান্নাটা রেখেছি। এই যে তোমাদের যদি ভালো লাগে তাহলে কমেন্টে জানিও। আর প্রেশার কুকারে দিয়ে কিন্তু আমি একটু গরম মশলা দিয়ে দিয়েছিলাম, যেটা বলতে ভুলে গেছি। চলো টাটা, আজ এই পর্যন্ত।